বিদ্যমান রাজনৈতিক যে সংকট বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে নতুন একটি রাষ্ট্র কাঠামোর উদ্দেশ্যে যে সংস্কার প্রস্তাব যেটাকে জুলাই চার্টার বলা হয় এবং সেই জুলাই সনদের আইন ভিত্তি দেবার প্রয়োজনে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের যে গণ দাবি তারপরে একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের যে দাবি জনগণ এতদিন অব্যাহত রেখেছে আন্দোলন করছেন সভা সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ সেগুলো সরকার ঐক্যমত্য কমিশন এবং দেশবাসীর উদ্দেশ্যে একের পর এক সেগুলো কিন্তু আমরা প্রচার এবং প্রকাশ আমরা অব্যাহত রেখেছিলাম আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে প্রধান উপদেষ্টার বক্তব্যে এই সংকটের নিরসন হবে জাতি সে আসায় অপেক্ষা করছিলেন প্রতীক্ষা করছিলেন কিন্তু আমরা ভাষণে যে বিষয়গুলো পেলাম তিনি জনগণের অভিপ্রায় অনুযায়ী দীর্ঘ প্রায় নয় মাস জাতীয় ঐক্যমত্য কমিশনের এবং রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের প্রচেষ্টায় যে সংস্কারগুলো নিয়ে আলোচনা চলছিল তার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন যে আদেশ এই বক্তব্যে সেটা জারি করার ঘোষণা দিয়েছেন যে সে আদেশ জারি করা হয়েছে এবং ইতিমধ্যেই সেটা গেজেট প্রকাশিত হয়েছে নাম্বার ওয়ান নাম্বার টু তিনি গণভোট প্রসঙ্গে জনগণের যে অভিপ্রায় এবং গণ দাবিকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের ঘোষণা দিয়েছেন আমরা এখানে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি জনগণের যে অভিপ্রায় ছিল জুলাই সনদের আইনি ভিত্তি এবং জাতীয় নির্বাচনের আগে কি কি বিষয়ে সংস্কার হলো নতুন প্রস্তাবিত জুলাই চার্টারের ভিত্তিতে সংবিধানের কি কী সংশোধনী প্রস্তাব যাচ্ছে যে আটচল্লিশটি প্রস্তাবে আমরা সর্বসম্মত হয়েছি সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কার এগুলো জাতীয় নির্বাচনের পূর্বে জাতিকে জানাতে হবে ভোটাররা জানবেন তার উপরে মাইন্ডসেট হবে তারপরে তার উপরে হা না মতামত দেবেন কিন্তু একই দিনে জাতীয় নির্বাচন একই দিনে গণভোট হলে ভোটার তো সেই জুলাই চার্টার সম্পর্কে অবহিত হয়ে তিনি হা না ভোট দেবার পূর্বে তিনি তো সেটা আগে বুঝবেন মাইন্ডসেট করবেন অথচ একই দিনেই তাকে ওই সিদ্ধান্ত নিতে হবে আবার একটা প্রতীকে তার জাতীয় নির্বাচনের ভোটও দিতে হবে এটা একটা সংকট তৈরি করবে আমরা বারবার অনুরোধ করেছি যুক্তি দিয়েছি এটাও আমরা বলেছি যে বাংলাদেশের জাতীয় নির্বাচনের ইতিহাসে কেয়ারটেকার হোক আর যত নিরপেক্ষ নির্বাচনের কথাই আমরা বলি প্রত্যেকটি নির্বাচনে কম বেশি কিছু কিছু ভোট কেন্দ্রে সহিংসতা হয়ে থাকে বিশৃঙ্খলা হয়ে থাকে দু পাঁচটা কেন্দ্র বন্ধ হয়ে গেল গোলাগুলি হলো স্থগিত হয়ে গেল একই দিনে ভোট হলে এমন ঘটনা তো যে কোনো না কোনো কেন্দ্রে ঘটতে পারে পাঁচটা কেন্দ্র বন্ধ হয়ে গেল তাহলে জাতীয় নির্বাচন প্রতীকের ভোট বন্ধ হলো সেই দিন গণভোটের দশাটা কি হবে এর কোনো জবাব নাই জুলাই সনদে এই যে সাড়ে বারো কোটি প্রায় ভোটার কী কী বিষয় হা বলবে না বলবে বিফোর ন্যাশনাল ইলেকশন জাতিকে সেটা জানতে হবে স্টাডি করতে হবে ইলেকশন কমিশন সেটা পাবলিক করবেন ওয়েবসাইটে দেবেন তারপর না এত ক্রিটিক্যাল বিষয় তিনি সিদ্ধান্ত নেবেন অথচ সেই সুযোগ না দিয়ে দুইটা ভোট একজন ভোটারকে একই দিনে দিতে গিয়ে একটা সংকটে ফেলে দেওয়া হলো আমরা যে সংকট নিরসনের জন্য বাংলাদেশ জমাত ইসলামী সহ আটটি ইসলামী এবং দেশপ্রেমিক সমাবনা দল দাবি করে আসছি যে এই ভোটটা জাতীয় নির্বাচনে আগে করতে হবে তাহলে এটা আইনি ভিত্তিটা দৃঢ় হবে এটা নিয়ে পরবর্তীতে আদালত এবং আইনি ভিত্তি নিয়ে কোনো প্রশ্ন উঠবে না সেই সংকট কিন্তু গেল সংকটটা না এটা হচ্ছে আমাদের আমাদের আপাতত প্রতিক্রিয়া একই আন্দোলনের সাথী রাজনৈতিক দল ইতিমধ্যে প্রত্যেক দল তার নিজ নিজ দলীয় ফোরামে তাদের এই ভাষণের উপরে প্রতিক্রিয়া পর্যালোচনা নিজেরা করছেন এবং পরে আমরা আট দল সম্মিলিতভাবে আমাদের করণীয় ইনশাল্লাহ স্থির করব আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বিস্তারিত পর্যালোচনার পর সে ব্যাপারে আমাদের আরও প্রতিক্রিয়া ব্যক্ত করবেন এই কারণে যে এই ভাষণের মধ্যে যেমন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি হলো গেজেট হল তেমনি গণভোট আর জাতীয় নির্বাচন একদিনে হলো আবার গণভোটে যে ব্যালটে কি কি যাবে সেই বিষয়গুলো যাওয়ার কিছু বিষয় আজকে ভাষণে প্রধান প্রতিষ্ঠা উল্লেখ করেছেন সেটারও বিশ্লেষণ প্রয়োজন এই জন্য আমরা জামাত ইসলামী আজ সন্ধ্যায় পরে আমাদের সর্বোচ্চ অ্যাপেক্স বডি নির্বাহী পরিষদ সন্ধ্যা ছটায় আমরা আমাদের এই ভাষণের পরে মূল বিষয়ের গভীরে আমরা পর্যালোচনায় বসতেছি সেখানে আমাদের লিগাল এক্সপার্টরা থাকবেন আমরা আশা করছি বিস্তারিত এই সব বিষয়ের খুঁটিনাটি পর্যালোচনা করে আমরা এ ব্যাপারে আরও বিস্তারিত প্রতিক্রিয়া ইস্যালে আপনার কাছে পরে জানাবো তবে আমরা আজকে সংক্ষেপে এতটুকুই যে এই ভাষণে একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়ায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি যে সংকটমুক্ত স্বচ্ছ নির্বাচনের আশা আমরা করেছিলাম সে সংকটটাই কিন্তু রয়ে গেল জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর প্রশ্নে আমাদের যে ঐক্যমত এবং আমাদের যে প্রচেষ্টা সেখানে একটা সংকট আমাদের রয়ে গেল আমি আপাতত জামাত ইসলামী পক্ষ থেকে এতটুকু প্রতিক্রিয়া আপনাদের কাছে পেশ করছি ইনশাআল্লাহ আমাদের আজকের সন্ধ্যার নির্বাহী পরিষদের বৈঠক শেষে আমরা একটা সময় নির্দিষ্ট করব আমাদের নেতৃবৃন্দ আপনাদের কাছে বিস্তারিত এই ভাষণের উপরে প্রতিক্রিয়া খোলামেলা বক্তব্য রাখবেন সকলকে ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন জাতির সকল সংকটের রাজনীতিতে দেশ গঠনে গণতান্ত্রিক সংগ্রামে নতুন বাংলাদেশ গঠনে আপনারা যেভাবে সাহায্য করছেন সারা দেশের সংগ্রামী দেশপ্রেমিক জনগণ জুলাই যোদ্ধা জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানে আত্মদানকারী ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক শক্তিকে আমরা শুভেচ্ছা জানিয়ে আমাদের আন্দোলনের সাথে থাকার জন্য আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ যেন আর কোনো ফ্যাসিবাদের জন্ম না হয় এমন একটি রাষ্ট্র কাঠামো আমরা এই নির্বাচনে সংস্কার প্রস্তাবকে সকলের অভিপ্রায়ের মধ্য দিয়ে যেন মেনে নিয়ে গড়ে তুলতে পারি সবার আশা যেন পূর্ণ হয় সেই সাথেই আপনারা সবাই থাকবেন আমাদের সেই কর্মসূচি এখনও অব্যাহত আছে ষোলো তারিখে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক হবে সেই বৈঠক থেকেই ওই কর্মসূচির এবং এই ভাষণ সংক্রান্ত বিষয়ে আর দলের কি প্রতিক্রিয়া সম্মিলিতভাবে আমরা আশা করছি আমাদের শিশু নেতৃবৃন্দ সেদিনই সব বক্তব্য রাখবেন এর এর আগে যে ঘোষণাগুলো দেওয়া হয়েছে সেটা বহাল আছে